পুরীর জগন্নাথ মন্দিরের পবিত্র প্রাঙ্গণে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা, যা আজও ভক্তদের মুখে মুখে ফেরে। এটি নিছকই কোনো গল্প নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক বার্তা, যা জীবের প্রতি প্রেম এবং অহিংসার মহিমা প্রচার করে। অনেক অনেক দিন আগেকার কথা, ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে ততক্ষণে আরতির প্রস্তুতি শুরু হয়ে গেছে। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর মন্ত্রের গুঞ্জনে মন্দির প্রাঙ্গণ মুখরিত। পূজারীরা ভক্তি ভরে জগন্নাথ দেবের নিত্য ভোগ প্রস্তুত করছেন। বাতাসে ধূপ ধুনোর মিষ্টি গন্ধ ভাসছে, যা মনকে এক অপার্থিব শান্তিতে ভরিয়ে তুলেছে। পুরোহিতেরা নিশ্চিন্ত করছেন যেন ভোগ প্রস্তুতিতে কোনো রকম ত্রুটি না থাকে। ঠিক এমন সময় ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। একটি লিকলিকে ধুলোমাখা বেড়াল কোথা থেকে যেন এক নিমেষের মধ্যে মন্দিরের মূল ফটক পেরিয়ে ভেতরে ঢুকে পড়ল। তার চোখ দুটি ছিল কৌতূহলী, আর শরীরটা যেন অনেক দিন না খেতে পেয়ে শুকিয়ে গেছে। দ্বাররক্ষীরা তখন অন্যমনস্ক, হয়তো রাতের জাগরণে তাদের চোখ কিছুটা বুঝে এসেছিল। বেড়ালটি তাদের নজর এড়িয়ে দ্রুত পায়ে ভোগমণ্ডপের দিকে এগিয়ে গেল। জগন্নাথ দেবের জন্য সদ্য প্রস্তুত করা সুগন্ধি প্রসাদের পাত্রটি সেখানে রাখা ছিল। বাটি থেকে ভেসে আসছিল ক্ষীর, ফলমূল আর মিষ্টান্নের লোভনীয় গন্ধ। কেউ কিছু বুঝে ওঠার আগেই বিড়ালটি সেই পবিত্র প্রসাদে মুখ ডুবিয়ে দিল, আর মুহূর্তেই পরিস্থিতি পাল্টে গেল। এক দ্বাররক্ষী, যার নাম ছিল বিশ্বম্ভর, হঠাৎ করেই বেড়ালটিকে দেখতে পেয়ে গেল। তার চোখ রাগে রক্তবর্ণ হয়ে উঠল। তার মনে হলো এ যেন দেবতাকে অপমান করা হলো, মন্দিরের পবিত্রতা নষ্ট করা হলো। বিশ্বম্ভর ক্রোধে ফেটে পড়ে তার কণ্ঠস্বরে মন্দিরের শান্ত পরিবেশকে চিরে দিল, অসভ্য, অপবিত্র প্রাণী, সাহস কত তোর! ভগবানের প্রসাদ অপবিত্র করলি? দূর হয় এখান থেকে! সে ক্ষিপ্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল বিড়ালটির ওপরে। বিড়ালটি ভয়ে কুকড়ে পালাতে চাইল, কিন্তু বিশ্বম্ভর তাকে ধরে ফেলল। হাতের মোটা লাঠি দিয়ে সে বিড়ালটির মাথায় নির্মমভাবে আঘাত করল। এক মুহূর্তের জন্য বিড়ালটির শরীর স্থির হয়ে গেল। সে যন্ত্রণায় কুকড়ে উঠে এক মর্মভেদী চিৎকার করে উঠল। আঘাতের চোটে বিড়ালটির মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ল। তার ধূসর লোম রক্তে সিক্ত হয়ে উঠল। বিশ্বম্ভর ক্ষান্ত হল না। সে বিড়ালটিকে টেনে হিঁচড়ে মন্দিরের এক কোণে অন্ধকার একটি স্তম্ভের আড়ালে নিয়ে গেল। সেখানে একটি জীর্ণ দড়ি দিয়ে তাকে শক্ত করে বেঁধে ফেলে রাখল। বিড়ালটি নিস্তেজ হয়ে পড়ে রইল, কেবল দুর্বলভাবে শ্বাস ফেলছিল। বিশ্বম্ভর অত্যন্ত ঘৃণার সঙ্গে বিড়বিড় করে বলল, নে, এখানেই মর তুই, অপবিত্র জীব! এটা তোর ভগবানকে অপমান করার ফল। আজ তোর মৃত্যু অনিবার্য।
অন্যান্য দ্বাররক্ষীরা ভয়ে বা ঘৃণায় কেউই কিছু বলল না। তারা দ্রুত অপবিত্র প্রসাদ সরিয়ে নতুন করে ভোগ তৈরির ব্যবস্থা করল। তাদের মনে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না, বরং তারা মনে করল তারা মন্দিরের পবিত্রতা রক্ষা করেছে। এরপর যখন পূজারী মাধব দাস নতুন প্রসাদ নিয়ে জগন্নাথ দেবের সামনে এলেন, তখন আরতির সময় প্রায় শেষ। মন্দিরে ভক্তদের ভিড় ধীরে ধীরে কমছে। তিনি ভক্তিভরে মন্ত্রপাঠ শুরু করলেন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হে দীনবন্ধু পতিত পাবন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দের জয়। কিন্তু মন্ত্রপাঠ করতে গিয়েই তার কণ্ঠস্বর কেঁপে উঠল। হাত থেকে আরতির থালা প্রায় পড়েই যাচ্ছিল। তিনি এক অবিশ্বাস্য দৃশ্য দেখলেন। তিনি দেখলেন জগন্নাথ দেবের সুশোভিত মূর্তিটি, যা সাধারণত নিথর এবং অচঞ্চল থাকে, সেটি আজ যেন এক ভিন্ন স্বরূপ ধারণ করেছে। মূর্তির পবিত্র হাতে পায়ে কটিদেশে মোটা দড়ি দিয়ে বাঁধা, যেন কেউ অদৃশ্যভাবে তাকে বেঁধে রেখে গেছে। আর তার স্নিগ্ধ চোখ দুটি, যেখানে কোনো প্রসন্নতা নেই, কেবল এক গভীর বিষণ্ণতার ছাপ, যেন প্রভু কোনো এক অব্যক্ত যন্ত্রণায় কাতর। তার মুখমণ্ডলে সুস্পষ্ট বেদনার রেখা। মাধব দাস অবিশ্বাসে চোখ ডললেন, তারপর কম্পিত কণ্ঠে চিৎকার করে উঠলেন, এ এ কি প্রভু, প্রভু দড়ি দিয়ে বাঁধা! এ কে এমন করল? কার এমন স্পর্ধা? কে এই চরম ধৃষ্টতা দেখালো? এ কি কোনো অসুরের কাজ, নাকি অলৌকিক কোনো ঘটনা? এই ঘটনা এর আগে তো কখনো ঘটেনি। মন্দিরের ভেতরে উপস্থিত ভক্তরা এবং অন্যান্য পূজারীরাও এই অলৌকিক দৃশ্য দেখে ভয়ে বিস্ময়ে পাথরের মতো দাঁড়িয়ে গেলেন। তাদের চোখে মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। মাধব দাস দ্রুত মূর্তির কাছে ছুটে গেলেন। কাঁপতে কাঁপতে তিনি ভক্তিভরে মূর্তির বাঁধন খুলে দিলেন। দড়িগুলো যেন স্বয়ং মূর্তির অংশ হয়ে গিয়েছিল। খুলতে গিয়েও পূজারীর হাত এক অদ্ভুত শীতলতা অনুভব হল। তারপর তিনি আবার প্রসাদ গ্রহণের জন্য প্রভুকে বিনীতভাবে মন্ত্রপাঠ করতে লাগলেন। মনে মনে প্রভুর কাছে ক্ষমা চাইলেন। আর ঠিক তখনই ঘটে গেল এক চরম অলৌকিক ঘটনা। মন্দিরের সেই অন্ধকার কোণ থেকে, যেখানে রক্তাক্ত বেড়ালটিকে ফেলে রাখা হয়েছিল, সেখান থেকে সেই রক্তাক্ত বেড়ালটি ধীরে ধীরে বেরিয়ে এলো। তার সারা শরীরে রক্তে মাখা, মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। যন্ত্রণায় তার প্রতিটি পদক্ষেপ টলমলে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার চোখ দুটি যেন এক গভীর অর্থ বহন করছে। সে কোনো মতে টেনে টেনে জগন্নাথ দেবের মূর্তির দিকেই এগিয়ে আসছিল।
আর ঠিক সেই মুহূর্তে মন্দিরের প্রাঙ্গণের বাতাস ভারী হয়ে উঠল এক গম্ভীর ঐশ্বরিক বাণীতে। সেই বাণী মন্দিরের প্রতিটি কোণায় প্রতিধ্বনিত হল, প্রতিটি ভক্তের কানে স্পষ্ট বাজল, যেন স্বয়ং জগন্নাথ দেবের কণ্ঠস্বর। তার সমস্ত রাগ, দুঃখ এবং প্রেম মিশে আছে সেই বাণীতে। গম্ভীর মর্মভেদী স্বরে এক অসীম শক্তি নিয়ে আকাশবাণী হল, হে মূর্খ পূজারীগণ, হে অন্ধপ্রহরী, তোমরা কি করেছ? তোমরা জানো না এই পৃথিবীর প্রতিটি জীবের মধ্যে আমি লুকিয়ে আছি। আমি বিড়াল রূপে এসেছিলাম। তোমরা আমায় প্রসাদ দিয়ে তৃপ্ত না করে আমায় আঘাত করেছ, তোমরা আমায় প্রহার করেছ, তোমরা আমারই রক্ত ঝরিয়েছ। আমি এই ভোগ আর গ্রহণ করতে পারব না, কারণ তোমরা আমায় মেরে তাড়িয়ে দিয়েছ। তোমরা স্বয়ং আমায় আঘাত করেছ, আমারই রূপে তোমরা আঘাত এনেছ। এই বজ্রনাদী আকাশবাণী শুনে পূজারী মাধব দাস এবং উপস্থিত সকলে মাটিতে লুটিয়ে পড়লেন। তাদের সমস্ত অহংকার, সমস্ত ভুল ভেঙে চূর্ণ হয়ে গেল। তারা বুঝতে পারলেন তারা কত বড় পাপ করে ফেলেছেন। পূজারী অঝরে কাঁদতে লাগলেন। তার চোখ থেকে অনর্গল অশ্রু ঝরছিল। মাধব দাস কান্নাজড়িত কণ্ঠে বারবার কপালে করাঘাত করে বললেন, প্রভু, দয়াময় প্রভু, দয়াময় জগন্নাথ, আমাদেরকে ক্ষমা করুন। আমরা ঘোর অন্যায় করেছি প্রভু। আমরা আপনার রূপ চিনতে পারিনি, আমরা পশুদের মধ্যে আপনাকে দেখিনি, আমরা আপনারই অংশকে আঘাত করেছি। আমরা মহাপাপী প্রভু, আমরা এই মহাপাপের প্রায়শ্চিত্ত করতে চাই। পথ দেখান প্রভু, পথ দেখান, কিভাবে এই পাপ ধোব? পূজারী মাধব দাস সেদিনই এক অভাবনীয় সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, আজ থেকে পুরীর জগন্নাথ মন্দিরে আসা সকল মানুষ, এবং শুধু মানুষ নয়, যাবতীয় পশু পাখি জীব জন্তু নির্বিশেষে সকলকেই জগন্নাথ দেবের পবিত্র প্রসাদ বিতরণ করা হবে। তিনি নিজে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করলেন যেন একটি প্রাণীও প্রসাদ থেকে বঞ্চিত না হয়। ভক্তি ভরে অশ্রুসিক্ত নয়নে তিনি প্রতিটি মানুষ ও প্রাণীর হাতে প্রসাদ তুলে দিলেন। সেই রক্তাক্ত বিড়ালটিকেও সযত্নে তুলে এনে তাকেও প্রসাদ খাওয়ানো হলো। সেই দিন পুরীতে এক অভূতপূর্ব দৃশ্য দেখা গেল। মানুষ ও পশু একসাথে প্রসাদ গ্রহণ করছে। এই ঘটনার পর থেকে পুরীর জগন্নাথ মন্দিরে এক নতুন প্রথা শুরু হলো। প্রতিটি মানুষ এবং জীবজন্তুকে শ্রদ্ধা ও ভক্তি ভরে প্রসাদ বিতরণ করা হলো। কোনো অবলা জীবকে আর অকারণে প্রহার করা হয় না। এই ঘটনা জগন্নাথ ধামের ইতিহাসে এক অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করল, যা স্মরণ করিয়ে দেয় প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বরের সত্তা বিদ্যমান। জগন্নাথ দেবের এই অলৌকিক লীলা আজও ভক্তদের হৃদয়ে গেঁথে আছে, যা অহিংসা এবং সর্বজীব প্রেমের এক শাশ্বত বার্তা বহন করে।
এই কাহিনীটি প্রজন্মের পর প্রজন্ম প্রচারিত হয়ে আসছে, যা আমাদের শিক্ষা দেয় প্রকৃত ভক্তি কেবল মন্দিরের বিগ্রহে নয়, প্রতিটি জীবের মধ্যেই নিহিত। একবার জোরে বলুন, জয় জগন্নাথ। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।